মেহমান যদি কারো বাড়িতে আসে আপনি মন খারাপ করবেন না, মনে করবেন তার রিজিক আল্লাহর সাথে করেই পাঠিয়েছেন।
পাঠিয়েছেন।
মেহমান তিন দিন পর্যন্ত থাকতে পারে, এরপরে থাকলে আবার বাড়িওয়ালার উপরে জুলুম হয়ে যায়।
থাকতে পারে জুলুম হয়ে যায়,
তিন দিনের ভেতরে মেহমান আপনার বাড়িতে যা খাবার দাবার খাবে, যা খরচ হবে তার পেছনে সব সাদকা।
সাদকা।
সুবহানাল্লাহ বলতে পারেন না? বলেননি কেন জানি, মেহমান আসলে তো আমরা নারাজ হয়ে যায়। আল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কুষ্টিয়াবাসী, কন্যা সন্তানের ব্যাপারে যে কথাগুলো শুনছিলাম, আমাকে আল্লাহ পাক তিন তিনটা কন্যা দিয়েছেন।
শুনছিলাম
এই হাদিস দ্বারা আমি বিশ্বাস করি, যদি এই শর্তগুলো দুনিয়ায় আদায় করতে পারি, মহান আল্লাহ আমাকেও নবীজির সাথে জান্নাত দান করবেন।
বিশ্বাস
বলেন আমিন।
আমিন।
এই জন্য কন্যা যাদের আছে আপনি আনন্দে থাকবেন, খুশি থাকবেন।
খুশি থাকবে জানিয়েছেন।
নবীজি জানিয়েছেন, কোন ঘরে যদি একটা কন্যা সন্তান থাকে, ওটা যদি আল্লাহওয়ালা হয়, ওটা জান্নাতের একটা টুকরা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় নম্বরে পেয়েছি, আল্লাহ যদি এই লোকটার উপরে আর একটু বেশি খুশি হয়, তাহলে তার বাড়িতে আল্লাহ মেহমান পাঠায়।
খুশি হয় মেহমান পাঠায়,
কিন্তু আমরা এ বিষয়ে নারাজ।
বিষয়ে নারাজ,
কোন মানুষের উপরে আল্লাহ যদি একটু খুশি হয়, কন্যা দেয়, আর একটু বেশি খুশি হলে তার বাড়িতে মেহমান পাঠায়।
মেহমান পাঠায়
তার মানে মেহমান যদি কারো বাড়িতে আসে আপনি মন খারাপ করবেন না, মনে করবেন তার রিজিক আল্লাহর সাথে করেই পাঠিয়েছেন।
করবেন পাঠিয়েছেন।
মেহমান তিন দিন পর্যন্ত থাকতে পারে, এরপরে থাকলে আবার বাড়িওয়ালার উপরে জুলুম হয়ে যায়।
থাকতে পারে জুলুম হয়ে যায়,
তিন দিনের ভেতরে মেহমান আপনার বাড়িতে যা খাবার দাবার খাবে, যা খরচ হবে তার পেছনে সব সাদকা।
সাদকা।
সুবহানাল্লাহ বলতে পারেন না? বলেননি কেন জানি, মেহমান আসলে তো আমরা নারাজ হয়ে যায়। তিন নম্বরে বিশ্ব নবী বলেন, আল্লাহ যদি ওই লোকটার উপরে আরো একটু বেশি খুশি হয়, তখন তার শরীরের ভেতরে অথবা পরিবারের রোগ শোক চাপিয়ে দেয়।
খুশি হয় চাপিয়ে দেয়,
সুতরাং রোগ যাদের হয় মন খারাপ করা যাবে না, এটা আল্লাহর দয়া।
আল্লাহর দয়া
আল্লাহ চায় আমার এই বান্দাকে আমি নিষ্পাপ অবস্থায় দুনিয়া থেকে বিদায় দেব।
থেকে বিদায়
এর আগে যদি কোনো ছোটখাটো অপরাধ থাকে, এই অসুস্থতা দিয়ে আল্লাহ ওইটা মাফ করে দেয়।
অপরাধ মাফ করে দেয়,
এমনকি মমিন বান্দা বান্দিদের যদি জ্বর হয়, সে যেন মন খারাপ না করে, এই জ্বরের কারণেও তার অপরাধগুলো আল্লাহ ক্ষমা করে দেয়।
খারাপ না ক্ষমা করে
নবীজি বলেন, এই লোকটার উপরে যদি আল্লাহ আরো বেশি খুশি হয় তাহলে সেই এলাকায় আল্লাহ বৃষ্টি দেয়।
বৃষ্টি দেয়।
তাহলে আল্লাহর খুশির কারণ কয়টা পেলাম?
কয়টা পেলাম?
আরো জোরে বলেন। এক নম্বরে আল্লাহ বেশি খুশি হলে তার বাড়িতে কন্যা সন্তান দান করেন।
তার বাড়িতে দান করে
দুই নম্বরে আরেকটু খুশি হলে সেখানে আল্লাহ পাক মেহমান পাঠান।
মেহমান পাঠান,
যদি আরেকটু বেশি খুশি হয় ওই লোকটার উপরে তারে রোগ দেয়।
রোগ দেয়,
সর্বশেষ যদি ওই এলাকার উপরে আমার আল্লাহ একেবারে খুশিতে আনন্দে আত্মহারা হয়ে যায় তখন বৃষ্টি নাজিল করে।
একেবারে মারা হয়ে যায়, বৃষ্টি নাজিল করে।
পৃথিবীর কোন ক্ষমতা আছে বৃষ্টি নাজিল করা?
বৃষ্টি নাজিল নেই,
নেই। আল্লাহ পাক বলেন আমি নিজে বৃষ্টি নাজিল করি, এত বেশি আমি খুশি হয়ে যাই যে খুশির ঝর্ণা ধারা দিয়ে রহমতের ধারাগুলো আমি দুনিয়াতে ফোঁটা ফোঁটা আকারে ফেলতে থাকি।
নাজিল করি খুশি হয়ে যায়, আকারে ফেলতে থাকি।
সুতরাং এই চারটা বিষয় আল্লাহ সবচাইতে আনন্দিত, খুশি, কিন্তু পৃথিবীর মানুষ বেজার।
আনন্দিত খুশি মানুষ বেজার।
সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, এই পৃথিবীতে আল্লাহ সবচাইতে বেশি চারটা কাজে নারাজ, রাগান্বিত হয়ে যায়, কিন্তু দুনিয়ার মানুষ এই চারটা কাজ করতে পেরে পেয়ে অনেক আনন্দে থাকে।
পৃষ্ঠায় দেখুন বেশি নারাজ হয়ে যায়, আনন্দে।
তার এক নাম্বারে যৌতুক।
নাম্বারে যৌতুক,
এলাকায় তো যৌতুক নেই।
এলাকাটা যৌতুক নেই,
বিশ্বাস করেন যারা বিবাহ শাদী করেছেন অথবা সামনে করবেন, আমার নিজের জেলা হিসাবে বড় মায়া মহব্বত নিয়ে দায়িত্ব নিয়ে বলছি, এই জেলা থেকে সংস্কার আরম্ভ হওয়া লাগবে।
সামনে করবেন দায়িত্ব নিয়ে বলছি হওয়া লাগবে,
আগামী থেকে এই জেলায় যেন কোনো যৌতুক না থাকে।
না থাকে।
হ্যাঁ, আপনারা একমত আছেন না? এখানে ছেলের বাপও আছে, মেয়ের বাপও আছে। আমার মনে হয় ছেলের বাপ হাত তুলেছে কম।
ছেলের বাপ হাত তুলেছে কম,
সবাই হাত তোলা লাগবে, বিয়ে করেন আর না করেন, লিল্লাহে তাকবীর। এই দেখেন তো হাত তোলেনি কে?
দেখেন তো হাত তোলেন,
তোলেন। আজকে এই এই জিনিসটা কুষ্টিয়া জেলা থেকে বাদ যাবে।
কুষ্টিয়া জেলা থেকে বাদ যাবে
কোরআনের ময়দানে হাত তুলে ওয়াদা করলেন যে যৌতুক নেবেন না, দেবেন না।
না, দেবেন না,
এরপরেও যদি পেপারে দেখতে পাই না যে যৌতুকের কারণে গোলাপনগরে অমকে গলায় দড়ি দিয়েছে, আপনার কিন্তু খবর আছে।
গলায় দড়ি দিয়েছে, আপনার কিন্তু খবর
বলতে পারেন আপনি কি করবেন, এখন করছি না ভোটের পরে করব, এমন কিছু করে দেব জীবনে যৌতুকের নাম আমার মুখে আসবে না।
কি করবে আমার মুখে আসবে না।
আমরা তো এই সমস্ত সংস্কারগুলো আগামীতে করতে চাই, কথা বলেন ঠিক কিনা? যৌতুক এটা মানবতার সাথে মহা কৌতুক। এই কৌতুক এই দেশে অন্তত আর চলবে না।
আমার মনে হয় যৌতুকের টাকা না নিয়ে পায়খানা করে খেয়ে ফেলবেন ভালো, না অসুবিধা নেই।
টাকা না নিয়ে খেয়ে ফেলবেন ভালো, না অসুবিধা নেই,
কারণ পায়খানা করে খেয়ে ফেললে আপনার একটা গোনা হবে মাত্র, আর যৌতুকের টাকা যারা নিয়েছেন আপনার ডবল গোনা হবে।
হবে মাত্র ডবল গোনা হবে।
এই কথা বলেন, একটা কবিরা গোনা আর একটা জুলুমের গোনা।
জুলুমের গোনা
আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর পর্যন্ত মেয়েটাকে লালন পালন করে আপনার হাতে দিচ্ছে।
আপনার হাতে দিচ্ছে,
শ্বশুর শাশুড়ির পায়ে তো সেজদায় পড়ে থাকার কথা, যদিও মানুষের পায়ে সেজদা দেওয়া জায়েজ নেই।
পড়ে থাকা দেওয়া জায়েজ নেই।
আপনি আবার ভুল বুঝবেন না, হুজুর বলল কি?
বলল কি
শ্বশুর শাশুড়িকে আমার মনে হয় সম্মানে আপনার নত হয়ে যাওয়ার কথা, যেখানে শুকরিয়া আদায় করার কথা।
করার কথা
কারণ এই মেয়েটা আপনাকে এই পৃথিবীতে জেনা থেকে, ব্যভিচার থেকে বাঁচিয়ে রাখে। এত বড় নিয়ামত আপনার জীবনে যেই শ্বশুর আর শাশুড়ি তৈরি করে দিল, এরপরও তার কাছে মোটরসাইকেল নেওয়া লাগবে, দুই লাখ টাকা নেওয়া লাগবে।
তৈরি করে দিল, সাইকেল নেওয়া
এর মতো বড় জালেম দুনিয়ায় আর নেই। এরকম জুলুম করেছেন কারা? হাত তোলেন দেখি।
হাত তোলেন দেখি,
এলাকায় যৌতুক নেই আমার বলবেন তো আগের থেকে, আমি তো জানতামই না।
বলবেন তো আগে, আমি তো জানতামই না।
মেয়ে আমারও কিন্তু তিনটা আছে, এলাকায় বিয়ে দেব।
এলাকায় বিয়ে দেব,
এরপরে যদি দেখি যে না বাবা শাহজালাল,
শাহজালাল
আশা করছি এটা ভুলে যাবেন।
এটা ভুলে যাবেন,
এলাকায় শুরু হয়েছে কি বা আছে কিনা জানি না, আমার মনে হয় আছে।
মনে হয় আছে
এই যে বরযাত্রী যাওয়া মেয়ের বাড়িতে, এটা কিন্তু ইসলামে নেই, এটা হিন্দুদের কালচার থেকে এসেছে।
মেয়ের বাড়ি ইসলামে থেকে এসেছে, ইসলামে আছে
ইসলামে আছে অলিমা। কি আছে?
কি আছে?
অলিমার অনুষ্ঠান করা হয়, এটা কি ছেলের বাড়িতে না মেয়ের বাড়িতে?
মেয়ের বাড়িতে, ছেলের বাড়িতে
ছেলের বাড়িতে। সুতরাং আপনি যদি কিছু করতেই চান, বিবাহ করতে পেরেছেন, আনন্দ করবেন, করেন, অলিমা করেন নিজের বাড়িতে।
করতে নিজের
দরকার হয় মেয়েদের বাড়ি থেকে আরো পাঁচশো লোক এনে খাবার খাওয়ান।
এনে খাবার খাওয়ান
একদিকে আপনি আনন্দিত, পুরাটা অনুষ্ঠান হয়ে যাবে ইবাদত।
যাবে বাদা,
এই জন্য অলিমা করা সুন্নাত, আর বরযাত্রী করা এটা হারাম।
এটা হারাম।
হারাম বলছি এই কারণে, বহু কন্যার পিতা মাতা তারা মন থেকে এই বরযাত্রী খাওয়াতে চায় না, বাধ্য হয় এই সমাজের কারণে।
এই সময়
কারো জিনিস নেওয়া জায়েজ নেই কোন সময় জানেন?
কোন সময়
এই যে গাছে মনে করেন একটা কাঁঠাল আছে, অনেকগুলো কাঁঠাল পেকে আছে।
কাঁঠাল আছে, কাঁঠাল পেকে আছে,
এই গাছটা আপনার চাচার, আপনি ভাতিজা ওই চাচার কাছে যে বলছেন, চাচা অনেকগুলো মানুষ দাঁড়িয়ে আছে, কাঁঠালও দেখতে ভালো লাগে, আমি আপনার ভাতিজা, কাঁঠাল দুইটা দিলে হয় না?
না চাচার দাঁড়িয়ে আছে, এটা দিলে হয় না,
লজ্জার খাতেরে এদিকে ওদিকে তাকাতেও পারে না মানুষজন, বলছে নিয়ে যা, ওকে মন থেকে দিয়েছে।
বলছে নিয়ে যা, মন থেকে
ওইটা আপনি নিতে পারবেন না, জায়েজ নেই আপনার জন্যে।
আপনার জন্য
যদিও চাচা কাঁঠাল দিয়েছে, মন থেকে দেয়নি, এদিক ওদিকে তাকিয়ে দিয়েছে, আপনি এইটা যদি আপনার জন্য জায়েজ না হয়, বরযাত্রীতে যারা যায় মরণের খাওয়া খায়, জায়েজ হয় কি করে?
কাঁঠাল দিয়েছে, দিয়ে দিয়েছে, না হয় খাই যায় যায় কি করে
আশা করছে আগামী থেকে আমাদের জেলা থেকে আরম্ভ হবে এই কাজটা।
হবে এই কাজ
এখন থেকে আর কোনো বাড়িতে বরযাত্রী যাওয়া যাবে।
যাওয়া যাবে,
বরযাত্রীর দাওয়াত দিলে বলবেন না আমি ওর ভেতরে নেই, আপনি অলিমা করেন, আমি আরো গোষ্ঠী সদ্য নিয়ে যাব।
গোষ্ঠী সদ্য নিয়ে যাব,
এই কথা বলেন না কেন? আরে ভাই আপনি জবাব দেন না, আওয়াজও দেন না। আমি যে বারবার এতক্ষণ পেঁচাচ্ছি কথাগুলো এমনি না, আমার তিনটা মেয়ে বিয়ে দেওয়া লাগবে না।
বিয়ে দেওয়া লাগবে না।
যৌতুক নামে মানবতার সাথে এই মহা অভিশাপ, এটা আজ বাংলাদেশ থেকে চিরবিদায় করা লাগবে।
অভিশাপ
দুই দুইজন মহিলা আমাদের মাথার ওপরে ছিল এতদিন, এই দুইটা মহিলা কোনো দিন এ বিষয়ে কথা বলে নাই।
ছিল বিষয়ে কথা বলেন,
অন্তত পুরুষ মানুষ যারা আছে তারা তো বোঝার কথা।
তো বোঝার কথা।
যিনি এখন আছেন অন্তত তিনি দুইজন নবীর নাম নিয়ে আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস।
যিনি এখন আছেন মোহাম্মদ ইউনূস, কয় নবীর নাম?
কয় নবীর নাম? মোহাম্মদ একটা, ইউনূস একটা।
ইউনূস
দুই নবীর নাম নিয়ে আপনি আছেন, কি করছেন?
আপনি আছেন, বছর পার হয়ে গেল,
এক বছর পার হয়ে গেল, একটা আইন পাশ করে দিতে পারছেন না। এই দেশে যৌতুক নিলে তার ফাঁসি
তার ফাঁসি
এমনি বন্ধ হয়ে যাবে।
এমনি বন্ধ হয়ে যাবে।
আশা করছি এটা এটা ইসলাম যদি আসে এইটাও কায়েম হবে বাংলাদেশে ইনশাআল্লাহ। এই জন্য মেয়েদের বাবা যারা আছেন আনন্দে নিচে গিয়ে ভোট দেবেন, ছেলের বাবারা দিয়ে।
নিচে গিয়ে ভোট দেবেন, ছেলের বাবারা
আপনাকে তো আমি গোনা থেকে বাঁচিয়ে দিলাম, আপনার গোনা হচ্ছে।
থেকে বাঁচে গোনা হচ্ছে
আজকে থেকে তওবা করা যায় না যে না আর যৌতুকের টাকা নেব না, এটা পায়খানার চাইতে নিকৃষ্ট।
চাইতে নিকৃষ্ট
দুই নম্বরে হাদিস পেয়েছি, বিশ্ব নবী বলেন আল্লাহ যদি সব চাইতে বেশি রেগে যায় কোন মানুষের ওপরে, যেই মানুষটা গেবত করে।
রেগে যায় মানুষের ওপরে, বোধ করে।
গেবতটা কি?
বোধটা কি
যেই দোষ কোন মানুষের ভেতরে আছে ওই লোকটার কথাগুলো যদি আপনি বাইরে প্রচার করেন তাহলে সে মন খারাপ করতে পারে, এইটার নাম গেবত।
ভেতরে আছে, তার নাম গেবত।
বাংলাদেশে গেবত যাই হয় হোক না কেন, তার চাইতে বেশি হয় এই দেশে তহমত।
দেশে তহমত
এটা মারাত্মক গেবতের চাইতেও।
ওদের চাইতেও এদিকে তাকান,
এদিকে তাকান, এই চুয়ান্ন বছরের ভেতরে বাংলাদেশে স্বাধীন হয়ে সবচাইতে বেশি যে গোনাটা হয়েছে সেটা হচ্ছে তহমত।
তহমত।
কি কথা বুঝতেছেন?
কি কথা বুঝতেছেন?
যে যেই দোষ করে নাই ওই দোষটার উপরে চাপিয়ে তাকে।